মন পিঞ্জর লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা সাত। আয়ান চিত হয়ে শুয়ে আছে বিছানায়। আখির বলা কোনো কথাই মন থেকে বের করতে পারছে না আয়ান। বারবার মনে ধরা দিচ্ছে সেসব তিক্ত কথাগুলো। আখি যে এমনভাবে কখনোই ওর সাথে কথা বলেনি। সবসময় আয়ানের মন জয় করতে ব্যস্ত থাকতো। ও যা চাইতো সেটাই করতো আখি। কখনো ওর কোনো কথার উপর কোনো প্রতিবাদ করেনি আখি। আয়ান প্রায় অনেক সময়ই অন্যদের রাগও আখির উপর ঝাড়ত, কিন্তু তারপরও আখি কিছু বলতো না। ওর না বলা কথাগুলো যেন আখি নিজের অনুভব শক্তি দ্বারা বুঝে নিতে সক্ষম হতো। তাই হয়তো আজকে আখির এমন তিক্ত ব্যবহার মেনে নিতে পারছে না আয়ানের মন। না চাইতেও সেসব কথা এসে মনে বারবার নাড়া দিয়ে উঠছে। আয়ান নিজেই আখির সাথে সব সম্পর্ক ভেঙে দিয়েছে। ও তো তাই চাইলেও যেতে যাতে আখিকেও তো মেনে নেয়। তবে আজ যখন আখি তা মেনেই নিয়েছে, তবে সেটা ভেবে খারাপ লাগার কারণটা বিবেচনা করে বের করতে ব্যর্থ হচ্ছে আয়ানের মন। চলে তো গেছে জীবন থেকে সে একঘেয়ে অতীত, তবে কেন আয়ানের এই অবাধ্য মন পিছু টানে ছুটতে বড় ইচ্ছুক হচ্ছে আজ? জবাবটা যে আদৌ জানা নেই আয়ানের। এদিকে বর্তমান মুহূর্তে মাহির মনে রোমান্টিকতা কাজ করছে বড্ড। একটা নাইটি পরে আয়ানকে ঘায়েল করার সব রকম কৌশল এগিয়ে আসলো আয়ানের কাছে। এদিকে আয়ানের আজ কেন খেয়ালই নেই মাহির দিকে। মাহি এবার একদম আয়ানের কাছে এসে আয়ানের বুকের উপর থেকে শার্টের দুটি বোতাম খুলে দিয়ে আয়ানের উন্মুক্ত বুকে আঙুলের নখ দিয়ে আলতো খোঁচা মারতে মারতে নেশালো কণ্ঠে বলল, কি হয়েছে বেবি? এত হট বউটার দিকে তাকাতে ইচ্ছে করছে না বুঝি আজ? তাকিয়ে দেখো না আমাকে কতটা হট দেখাচ্ছে। আয়ান এবার স্বাভাবিকভাবে মাহির হাত নিজের বুক থেকে সরিয়ে শোয়া থেকে উঠে বসে নিজের শার্টের বোতাম লাগাতে শুরু করলো। কি হলো বেবি, শার্টের বোতাম লাগিয়ে ফেলছো যে? ওই আসলে আজকে অনেক টায়ার্ড ফিল হচ্ছে, কোনো কিছুই মুড নেই, শুয়ে পড়ো তুমি, আমারও অনেক ঘুম পাচ্ছে। তাহলে এই ব্যাপার, আমি এখনই তোমার ঘুম দূর করে দিচ্ছি, আসো আমার কাছে। কথাটা বলে মাহি ওর ঠোঁটের দিকে এগিয়ে আসলে আয়ান এবার খানিক বিরক্তি নিয়ে উঠে বিছানা থেকে নেমে দাঁড়িয়ে সায়। আমি বলছি যখন আমার ভালো লাগছে না, তবে জোর করছো কেন? কেন ভালো লাগবে না? বিয়ের আগে তো সর্বক্ষণ রোমান্টিক মুডেই থাকতে, আমি ছাড়া তো কিছুই বুঝতে না। দিনে দুবার আমাকে বেডে নিয়ে না গেলে তোমার ভালোই লাগতো না, আর বিয়ে করে এখন আর এসব ভালো লাগছে না।
লেখিকা আরোহী নূর। দেখো মাহি, তুমি কোথাকার কথা কোথায় নিয়ে যাচ্ছ? আমার তোমাকে ভালো লাগবে না কেন? মানুষের মন তো আর সবসময় ভালো লাগ থাকে না। কেন এমন মন খারাপ তো বিয়ের আগে হতে দেখিনি আমি। দেখো আয়ান, আমি আঁকি না যে তুমি যাই বলবে তাতে আমি সায় মিলাবো। আমি মুখ বুজে সব সহ্য করে করা মেয়ে না। আখির সাথে যা করেছো তা আমার সাথে করতে যেও না, পরিমাণটা ভালো হবে না। থ্রেট দিয়ে কথাটা বলে মাহি নিজের বালিশে মাথা রেখে অপর দিকে মুখ করে শুয়ে পড়ল। আয়ান এবার কিছু একটা ভেবে মাহির কাছে গেল, গিয়ে ওকে জড়িয়ে ধরল। মাহি এখনও মুখ ফুলিয়ে শুয়ে আছে। আয়ান এবার মাহির গালে নিজের অধর ছুঁয়ে বলল, আমার বেবিটা রাগ করেছে বুঝি? মাহি এবারও কিছু বলল না। নিজের ন্যাকামো কাণ্ড দিয়ে ভালো করে উনি বর্তমানে অনেক রেগে আছেন। দেহের শুচিতা স্ত্রীলোকের পক্ষে সকলের বড় কথা। এই শুচিতাকে অলং অকলঙ্ক রাখাই মেয়েদের জীবননীতি। দেহের এই শুচিতা হইতেই তাহাদের সামাজিক অধিকার, সম্মান, প্রতিপত্তি, গৃহস্থী ও কল্যাণ। প্রাচ্যের নারী প্রধানত অবলা, অবর্ণিতা, সহধর্মিণী। যৌবনে সে সতী, সাধ্বী, পতিপ্রাণা। আজ মেয়েদের শক্তি জাগ্রত হোক, ধর্মের নব আলোকে সকল দ্বন্দ্বকে গুছাইয়া। ভালোবাসায় আশা এবং আনন্দ চেহারার এক অনুপম দীপ্তি আনে। মেনেন্ডার। একমাত্র প্রেমই বিবাহকে পবিত্র করতে পারে, আর একমাত্র অকৃত্রিম বিবাহ হচ্ছে সেটা যেটা প্রেমের দ্বারা পবিত্র। এ জীবনের আধার পথে পাও যদি কেউ এমন প্রাণ যে তোমাকেই ভালোবাসে, আপন হৃদয় করবে দান। প্রাণ খুলে তাই ভালোবাসা জড়িয়ে ধরো বক্ষে তাকে, ত্যাগ করে সব তার খাতিরে তুচ্ছ করো জগৎটাকে। লুকোচুরি তো প্রেমের রোমান্স। প্রেম যেদিন স্বীকৃতি পেয়ে যায় সেদিন থেকেই প্রেমের মজাও নষ্ট হয়ে যায়। স্বার্থসিদ্ধির চরমতম অভিব্যক্তি প্রেম। ভালোবাসার দিন ভিখারিকেও রাজা করে। প্রেম একটা লাল গোলাপ, ভালোবাসার চোখে ফাঁকি দেওয়া যায় না। আমার আমার অভাব যদি তুমি বুঝতে না পারো তবে তোমার সঙ্গে আমার বন্ধন কখনো দৃঢ় হবে না। জেলাস মেয়েরা খুব ভালো বউ আর মা হয়। অল্প বয়সে এক ধরনের মন থাকে।
চনমনে চাঙ্গা থাকে। অব্যবহৃত শরীর হঠাৎ একজনের সব কিছুই ভালো লেগে যায়, অন্য সব মানুষ থেকে আলাদা করে নেই তাকে। মনে হয় তাকে পেলে আর কিছু চাই না। কিন্তু যখন তাকে পাওয়া গেল, ধরা যাক তারই সঙ্গে বিয়ে হলো যখন, তখন সেই মোহাচ্ছন্ন ভাবটা এক গ্রীষ্মে ঝরে পড়ে, এক বর্ষার জলেই ধুয়ে যায়। ধোয়া টাকা আর প্রেম কিছুতেই চেপে রাখা যায় না, ঠিক ফুটে বেরুবেই। মেয়েদের চরিত্রে মাধুর্য পাওয়া যায় কুমারী অবস্থায়। চিঠি লেখার প্রতিভা সবচেয়ে বিকশিত হয় প্রেমে পড়লে। প্রেমপত্র তাই সব দেশে এত আদরের। যৌবনে যার জীবনে প্রেম হলো না, তার জীবন বৃথা। একটি মহৎ হৃদয় যার কাছে যার আছে তিনি অতুলনীয় ঐশ্বর্যের অধিকারী। একটি মহৎ হৃদয়ই হচ্ছে আমার প্রিয় উপাসনালয়। পবিত্র প্রেমের সুগন্ধ অনন্ত অসীমতার পানে দেয়। যে পুরুষ অসংশয়ে অকুণ্ঠিতভাবে নিজেকে প্রচার করিতে পারে সেই সমর্থ পুরুষ সহজেই নারীর দৃষ্টি আকর্ষণ করিতে পারে। যখন রাত আসে তখন ঘুম আসে, যখন ঘুম আসে তখন স্বপ্ন আসে, যখন স্বপ্ন আসে তখন তুমি আসো, যখন তুমি আসো তখন ঘুমও আসে না, স্বপ্নও আসে না। শারীরিক ক্ষুধার তাড়নায় পুরুষকে নারীর প্রতি আকর্ষণ করে। এই আকর্ষণ নারী বিশেষের প্রতি নয়, নারী সাধনের প্রতি। ক্ষুধার সময় মৃগমাংস ও মেষ মাংস যেরূপ সমান, প্রিয় নারী সম্বন্ধেও তাই, কোনো প্রভেদ নাই। কেবল সুস্বাদু খাদ্য দেখিয়া যেরূপ লোকে লুব্ধ হয়, সুন্দরী নারী দেখিয়াও সেইরূপ লালায়িত হয়। এই লালসাকে প্রেম বলিতে চাও বলিতে পারো, কিন্তু তাহা ভ্রম। বস্তুত প্রেম বলিয়া কিছু নাই। মানুষ বংশানুক্রমে আত্মপ্রতারণা করিয়া এই প্রেমরূপ সংস্কারের উদ্ভব করিয়াছে। বধূ তোমার গরবে গরিবিনী নাম, রূপসী তোমার রূপে, হেন মনে হয় এ দুটি চরণ সদা নিয়ে রাখি বুকে। প্রেমে পড়া বিয়ে কখনোই দীর্ঘস্থায়ী শুভ পরিণাম আনতে পারে না। প্রেমে পড়া বিয়ে কখনোই দীর্ঘস্থায়ী শুভ পরিণাম আনতে পারে না, যদি না পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে সেটা গড়ে ওঠে। যেখানে প্রেম নেই সেখানে বিবাহ একটা আনুষ্ঠানিকতা, নিষ্প্রাণ আয়োজনের মধ্যেই শেষ হয় এবং নিছক ভণ্ডামির মতোই সৃষ্টিকর্তার কাছে নিরানন্দময় অপ্রীতিকর বস্তু। পরিণয় দুটি হৃদয়কে মিলিয়ে দেয়, কিন্তু এই মিলন আবিষ্কার করবার জন্যই চলে সারা জীবন জুড়ে তীব্র সংগ্রাম। ভালোবাসা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সব শ্রেণীর লোকেই দাঁড়াতে পারে।
মেয়ের মধ্যে ফরাসিরা চোখে দেখে, ইংরেজরা পা দেখে। মেয়ের মধ্যে ফরাসিরা চোখ দেখে, ইংরেজরা পা দেখে, আমেরিকানরা বুক দেখে, রাশিয়ানরা হাত দেখে, ইতালিয়ানরা গায়ের রং দেখে, নাইজেরিয়ানরা দাঁত দেখে, আর আমরা মাল দেখি। মেয়ে মানুষ চিনেছেন বলে অহংকার করবেন না, কেননা আপনি জানেন না আর একটি মেয়ে আপনাকে কি শিক্ষা দেবে। নারী হেসে ওঠার আগ পর্যন্ত পৃথিবী নারী হেসে ওঠার আগ পর্যন্ত পৃথিবী ছিল বিষণ্ণ, বাগান হয়েছিল জঙ্গল, আর পুরুষ ছিল সন্ন্যাসী। মেয়েদের সান্নিধ্য সমাজ জীবনের একটি প্রয়োজনীয় অপ্রীতিকর ব্যাপার, যতটুকু সম্ভব এদের এড়িয়ে চলো। কিছু সংখ্যক ডাক্তারের মতে প্রেম স্নায়ুতন্ত্রের উত্তেজনা ছাড়া কিছুই নয়। সবাই কহে পীড়িত কাহিনী, কে বলে পীড়িত ভালো? কানুর পীড়িতি ভাবিতে ভাবিতে পাঁজর ধসিয়া গেল। নারীর প্রেম হলো পেশা, নরের প্রেম হলো নেশা। ভালোবাসার মধ্যে নারীর আছে দেহমন জীবনের খোরাক, পুরুষের আছে ক্ষণিকের স্মৃতি, ক্ষণিকের উন্মাদনা, ক্ষণিকের তুষ্টি, ক্ষণিকের বিস্মৃতি। প্রেমহীন হৃদয় কি পদবাচ্য? মরুভূমিকে কি নন্দনকানন বলা উচিত? ছোট ছোট বিচ্ছেদ প্রেমকে গভীর করে, আর দীর্ঘ বিচ্ছেদ প্রেমকে হত্যা করে। পুরুষের প্রেম নারীকে কাঁদায়, আর নারীর প্রেম পুরুষকে করে উন্নত। পুরুষের প্রেম নারীকে কাঁদায়, আর নারীর প্রেম পুরুষকে করে উন্নত। নারী প্রেরণা পায়নি, যে পুরুষ নারীর প্রেরণা পায়নি সে কোনোদিন উন্নতি করতে পারে না। যেদিন তাজমহল তৈরি শেষ হলো সেদিন মমতাজের মৃত্যুর জন্য শাহজাহান খুশি হয়েছিলেন। তার স্বপ্নকে অমর করবার জন্য শাহজাহান খুশি হয়েছিলেন। তার স্বপ্নকে অমর করবার জন্য এ মৃত্যুর দরকার ছিল। এই মৃত্যুই মমতাজের সবচাইতে বড় প্রেমের দান। তাজমহলে শাহজাহানের শোক প্রকাশ পায়নি, তার আনন্দ রূপ ধরেছে। যেদিন তাজমহল তৈরি শেষ হলো সেদিন মমতাজের মৃত্যুর জন্য শাহজাহান খুশি হয়েছিলেন। তার স্বপ্নকে অমর করবার জন্য শাহজাহান খুশি হয়েছিলেন, তার স্বপ্নকে অমর করবার জন্য এই মৃত্যুর দরকার ছিল। এই মৃত্যুই মমতাজের সবচাইতে বড় প্রেমের দান। তাজমহলে শাহজাহানের শোক প্রকাশ পায়নি, তার আনন্দ রূপ ধরেছে। এ ঘোর রজনী মেঘের ঘটা কেমনে হইল ঘাটে, আঙ্গিনায় বধুয়া ভিজিছে দেখিয়া পরাণ ফাটে। শারীরিক ক্ষুধার তাড়নায় পুরুষকে নারীর প্রতি আকর্ষণ করে।
আমি একদম ঠিক আছি ভাইয়া, তোর সাথে যাওয়া মানে আমার আত্মসম্মান ত্যাগ করা। আর তুই কি চাস না তোর বোন আত্মসম্মানের সাথে বেঁচে থাকুক, নিজের পায়ে নিজে দাঁড়াক? কিন্তু কোনো কিন্তু না ভাইয়া, তোকে দেখে নিয়েছি এটাই অনেক। তুই আমাকে কথা দে, তুই আমার কোনো সাহায্য করতে আসবি না, আমাকে দুর্বল প্রমাণ করবি না। পলক খানিকক্ষণ নিশ্চুপ থাকার পর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে বলে উঠল, ঠিক আছে, তোকে আমি দুর্বল করব না বোন আমার। আর আমি জানি আমি তা করতেও পারবো না। বোনটা যে আমার পাথরের থেকে বেশি শক্ত হয়ে গেছে। আল্লাহ যেন তোকে তৌফিক দেন। তবে হ্যাঁ, আমি তোর জন্য আর কিছু করতে পারি আর না পারি, ওই আয়ানকে আমি ছাড়বো না। ওকে আমি পথের ভিখারি বানিয়ে শান্ত হব। না ভাইয়া, তুই আমাকে কথা দে, তুই এমন কিছুই করবি না। মানে? Are you serious আকি? কোন মাটি দিয়ে আল্লাহ তোকে বানিয়েছেন? ওই লোকটা তোর সাথে এত কিছু করলো আর তুই ওকে এভাবে যেতে দিবি? কিছু কিছু জিনিস প্রকৃতির উপর ছেড়ে দিতে হয় ভাইয়া। তুই আমার হয়ে ওর থেকে বদলা নিলে ওর মধ্যে আর আমাদের মধ্যে কি পার্থক্য রয়ে যাবে বল? উক্ত জিনিসটা যে আমার আত্মসম্মান আঘাত হানবে। ওর কর্মের ফল না হয় আল্লাহ ঠিক করে দেবেন। তাছাড়া আমি ওকে ক্ষমা করে দিয়েছি। ও শান্তিতে বেঁচে থাকুক, ভালো থাকুক, আমি শুধু এটাই চাই। বাদ দে এসব। এটা বল, এতদিন পর বোনের কথা কি করে মনে পড়লো? ভেবেছিলাম আর তোর ওই মুখটা দেখবই না, কিন্তু যখনই তোর এই হালের কথা শুনলাম নিজেকে আটকে রাখতে পারলাম না রে। লেখিকা আরোহী নূর। তা বাবা মা কেমন আছেন? ওই যে ওই যেভাবে রেখে এসেছিলি থাকতো না আসলে কখনো বেড়াতে আসিস? আসবো যেদিন সেখানে যাওয়ার যোগ্যতা অর্জন করে নেব। তারপর কত সময় ভাই বোন নিজেদের মধ্যে আলাপচারিতা করার পর পলক চলে যায়। পলক তারপরও আখিকে ছাড়া যেতে চায় না। আখি ওকে অনেক বলে কয়ে আবার পাঠিয়ে দেয়। তারপর দরজা বন্ধ করে চিৎকার করে করে কাঁদতে থাকে। পলকের সামনে নিজের দুর্বল অনুভূতিগুলো লুকিয়ে যেতে পারলেও একাকিত্বে তো বেরিয়ে এলো। একটুর জন্য যেন আখি মনে অনেক জোর পেয়েছিল, কিন্তু ক্ষণিকে আবার একা হয়ে গেল। গুটিসুটি পায়ে হাঁটছিল আখি রাস্তা দিয়ে। হঠাৎই লক্ষ্য করলো একটা বাচ্চা রাস্তায় পড়ে গেছে। একটা গাড়ির সাথে ধাক্কা লেগে গাড়িটাও সাথে সাথে ব্রেক কষে গেছে। আখি ছুটে গিয়ে বাচ্চাটিকে ওঠালো। বাচ্চাটি একটা টোকায় বাচ্চাটির কপাল খানিক কেটে গেছে আর হাঁটু অনেকটা ছিলে গেছে। বাচ্চাটির এমন হাল দেখে আখির রাগ চড়ে বসলো মাথায়। নিমিষেই বাচ্চাটির মা পাশে ফল বিক্রি করছিলেন, ছুটে এসে বাচ্চাটিকে ধরলেন। এবার আখি উঠে দাঁড়ালো, রক্তচক্ষু নিয়ে তাকিয়ে সামনে দাঁড়িয়ে থাকা গাড়ির উদ্দেশ্যে বলতে লাগলো, লেখিকা Arohi Noor. Are you mad? চোখে দেখেন না? কিছু টাকা হয়েছে বলে রাস্তাঘাটে মানুষ মেরে বেড়াবেন না কি? আখির কথার মধ্যেই গাড়ি থেকে নেমে এলো কেউ একজন। লোকটা গাড়ি থেকে নেমেই গাড়ির পিছন থেকে ফার্স্ট এইড বক্স বের করে ছেলেটির কাছে গিয়ে ওকে দেখতে লাগলো। এদিকে লোকটিকে দেখে আখি হতবাক, এ যে আর কেউ নয়, স্বয়ং ডক্টর আদিত্য চৌধুরী। আদিত্যকে দেখে আখি হতবাক হলো। স্যার এমনটা করলেন, খবরের কাগজে ওনাকে নিয়ে এত ভালো ভালো খবর পড়লাম, আর উনিও নাকি শেষমেশ ওই অহংকারী ধনীদের লিস্টে পড়লেন। না, উনি যেই হন না কেন, আখি কখনো অন্যায়ের সাথে হয়নি আর হতেও পারে না। হয়তো সম্পর্কে উনি আমার গুরু, কিন্তু এর মানে এটা নয় ওনার অন্যায়ের আমাকে সায় দিতে হবে। এর বিরোধিতা আমি করবই। আদিত্য তুলো দিয়ে ছেলেটির কপালে রক্ত মুছতে গেলে আখি চট করে ওর হাত ধরে ফেলে। ইচ্ছে করে ছেলেটিকে মেরে এখন ভালো মানুষের ট্যাগ পাওয়ার সব ব্যবস্থা করেছেন নাকি ডক্টর আদিত্য চৌধুরী? হয়তো খবরের কাগজে রিপোর্টাররা আপনার এই শো অফগুলোকেই রিয়েলিটি মনে করে ভালো কথাগুলো লিখে থাকেন। Excuse me mister miss Akhi, mind your language. Doctor Aditya Chowdhury কখনো শো অফ করে না। It was not my fault, it was just an accident. So আপনি শুধু শুধু মন গড়া কথা না বলে আমাকে আমার কাজ করতে দিন। চুরি করে চোরও তো বলে যে সে চুরি করেনি, তাই বলে কি সে চোর না? আপনার মতো ধনীরা গরিবের সাথে যা ইচ্ছে তাই করবে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো মিস্টার, আমাকে মেজাজ দেখিয়ে বেঁচে যাবেন মনে করছেন? তবে শুনে রাখেন, আঁকি ভয়ে পেয়ে দমে যাওয়ার মেয়ে না। এই যে ভাইরা, এভাবে দাঁড়িয়ে থাকবেন না, দেখবেন না এনার কিছু খাতিরদারিও করবেন। ওখানে তখন অনেক ভিড় লেগে গেছিলো। আখির কথায় ভিড়টা পুরো আদিত্যের পানে তেড়ে আসছিল। তখনই ছেলেটা বলে উঠল, আঙ্কেলের মায়েরও না, মই রাস্তার মাঝে একটা কাগজ দেখা কোনো দিক না তাকাইয়া ওইটা আনতে দৌড় দিছিলাম। আঙ্কেল জলদি করে গাড়ি না থামাইলে মুই মইরাই যাইতাম। কথাগুলো শুনে ভিড় থেমে গেল আর আঁকি সাথে সাথে জিহ্বায় কামড় দিল। আদিত্য এবার বাচ্চাটির পাশে বসে ওর মাথায় আর হাঁটুতে ব্যান্ডেজ করে দিয়ে ওকে চেক আপ করে ওর মায়ের হাতে তিরিশ হাজার টাকা তুলে দিয়ে বলল ওগুলো নিয়ে নিতে। সাথে একটা কার্ডও দিল, দিয়ে বলল এই নাম্বারে যোগাযোগ করতে, ও ছেলেটির মাকে ভালো স্যালারি একটা কাজ পাইয়ে দেবে। আঁকি দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকটার সব কর্মকাণ্ড দেখে এবার নিজের মাথায় চাপড় মারল।
কি যে করি আমি, লোকটা কত ভালো আর আমি একে এখন গণধোলাই খাওয়াতে চলেছিলাম। কেন যে সঠিক সময়ে ব্যাঠিক কাজ করি একমাত্র আল্লাহ জানেন। জানি না ভার্সিটিতে এবার কি অপেক্ষা করছে আমার জন্য। আখির এসব ভাবনার মাঝেও আদিত্য উঠে নিজের গাড়ির দিকে যেতে নেয়, কিন্তু যেতে যেতে খানিক রক্তচক্ষু নিয়ে আখির দিকে দৃষ্টি ব্যক্ত করে তাকাতে তাকাতে গিয়ে গাড়িতে ঢুকে গাড়ি স্টার্ট করে দেয়। আখির মনের সংশয়ের পরিমাণটা এখন আরও বেড়ে যায়। আখি নিজেকে সামলে বলতে থাকে, ভয় পাস না আখি, তুই একটা সাহসী মেয়ে, তুই যে কারোর সাথে যে কোনো মুহূর্তেই সংগ্রাম করতে সমর্থ। ভয় পেলে চলবে না, তোকে সব কিছুতেই জয়ী হয়ে দেখাতে হবে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন।